আছে কেউ নাকি তা? মারছে না, মুরছে না, ঘুরছে না।
হ্যাঁ? মোবাইল তো, মোবাইল তো। বাড়িতে আছে, বাড়িতে আছে। চাইল্ড হেল্পলাইন আমাদের কাছে একটা মেসেজ দেয় যে আজকে একটা চাইল্ড ম্যারেজ এর একটা ইনফরমেশন আমাদের কাছে আসে প্রশাসনের কাছে। সঙ্গে সঙ্গে আমরা দৌড়ে আসছিলাম, মধুপুর পুলিশ থেকেও আমাদের পুলিশ আধিকারিক আসছে। তো ওইখানে এসে দেখলাম যে এখানে যে একটা নাবালিকা, যেটা যার বয়স 18 বছর হয়নি, সে এই বাড়িতে বিয়ে হয়ে চলে এসছে। যার জন্য আমরা ওনাকে আজকে, ওনার বয়স 16 বছর, ও পড়াশোনা করছে, তার এমত অবস্থায় সে এখানে এসে বিয়ে হচ্ছে। ওনার মা যে উনি, ওর সঙ্গে আমরা ওনাকে পেলাম অরবিন্দনগর থেকে, ওনাকেও আজকে আমরা অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছি মানে থানাতে। উনি কিছু অসঙ্গতি কথাবার্তা বলছে, যার জন্য আমরা তাকে মানে বোঝাপড়ার জন্য এবং কিছু প্রশ্ন জিজ্ঞেস করার জন্য আমরা তাকে নিয়ে যাচ্ছি পুলিশ স্টেশনে। তারপরে এখন মেয়েকেও আমরা নিয়ে যাচ্ছি, যেটা 18 বছর হয়নি, 16 বছর হয়েছে, যার জন্য আমরা তাকে নিয়ে এখন নিয়ে আমাদের চাইল্ড হেল্পলাইনে আমাদের ওয়ান স্টপ সেন্টারে যেটা আছে সেখানে হবে, কাউন্সেলিং হবে, তারপরে প্রয়োজনীয় ব্যবস্থা হবে। যে আমরা প্রতিনিয়ত প্রশাসন থেকে চাইছি যে বিশালগড় থেকে যে বাল্যবিবাহটা বন্ধ করার জন্য, কিন্তু প্রতিনিয়ত আমরা জনপ্রতিনিধির মাধ্যমে আমরা এটাগুলোকে অ্যাওয়ারনেস করার জন্য চেষ্টা করছি, কিন্তু প্রতিবারই আমরা দেখছি কোনো না কোনো জায়গাতে এটা হচ্ছে। তো প্রতিনিয়ত প্রশাসন সেই জায়গাতে দৌড়ে গিয়ে সেটা আমরা যাতে চাইল্ড ম্যারেজ না হয় তাদেরকে আমরা এই বার্তাটাই দিতে চাচ্ছি।